আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা রেগুলার বেসিসে যে রান্নাগুলো করে থাকি, I mean প্রতিদিন খাওয়ার জন্য দুপুরে অথবা রাতে, ঠিক সেরকমই কিছু একটা রেসিপি। তেমন কিছু না, জাস্ট শুধু প্রয়োজন হচ্ছে টেংরা মাছ দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে, মটরশুঁটি দিয়ে একটা সিম্পল একটা তরকারি। আমি এই ডেইলি রেগুলার বেসিসে রান্নাগুলো আপনাদের সাথে এই কারণে শেয়ার করি, এমন অনেকেই আছে এখন যারা নতুন রান্না শিখছে বা নতুন সংসার, অনেকে আছে স্টুডেন্ট, পড়াশোনা করার কারণে রান্নার প্রতি মানে রান্না করতে ওইভাবে জানে না। তাদের যাদের নতুন সংসার হয় তারা যেন খুব ইজিলি রান্নাগুলো দেখে এক অনায়াসে যেন তারা নিজেরা প্র্যাকটিস করতে পারে বা নিজেরাই এটা রান্না করে নিতে পারে, ঠিক সেই কারণেই আমি রেগুলার বেসিসে রান্নাগুলো শেয়ার করি। তো প্রথমে এখানে দেখতে পেয়েছেন ট্যাংরা মাছগুলো হলুদ লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নেওয়া হয়েছে। এরপরে কড়াইতে আলাদা করে তেল দিয়ে পেঁয়াজ কুচি, এরপরে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে হালকা একটু ভেজে নিয়ে এরপরে প্রয়োজনীয় মশলা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, হলুদ, লবণ সবটা একসঙ্গে দিয়ে এর সাথে এরপরে হচ্ছে মশলাকে সুন্দর করে কষিয়ে নেবেন। নিয়ে এর ভিতরে আলু, বরবটি, টমেটো, দুঃখিত মটরশুঁটি সবটা একসঙ্গে দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেবেন। পানিটা অ্যাড করে দেওয়ার পরে কিছু সময় এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখুন, ঝোলের পানিটাতে যতক্ষণ বলক না উঠে আসে। ঝোলের পানিটাতে বলক উঠে আসলে ঢাকনাটা উঠায় ফেলুন। উঠিয়ে ফেলে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর এর ভিতরে মাছগুলোকে অ্যাড করে দিতে হবে। মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে খুবই সাবধানে একটু নাড়াচাড়া করবেন যেন ভেঙে না যায়। মাছের সাথে সাথে এখানে ফেলে রাখা কিছু কাঁচামরিচ আর হচ্ছে টমেটো সবগুলো একসঙ্গে অ্যাড করে দিয়ে এটাকে আবার কিছু সময়ের জন্য ঢেকে রাখবেন। কিছু সময় পর পর ঢাকনাটা তুলে এইভাবে একটু হালকা করে নেড়ে দিবেন। আর সামান্য পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত রান্নাটা করতে হবে। এই পর্যায়ে এসে ধনিয়া পাতা কুচিটাও অ্যাড করে দিবেন। শীতের সিজনে যেই সবজিগুলো আমরা পাই সবসময়, শুধুমাত্র মটরশুঁটি আর টমেটো দিয়েও যদি আপনি একটা মাছ ভুনা করেন, এটাও কিন্তু খুবই টেস্টি হয়। তো এই পর্যায়ে আমাদের রান্না কিন্তু অলমোস্ট হয়ে আসছে। ঢাকনা তুলে নিয়ে এখানে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে আর সময়ের মতো রান্না হতে দিবেন। ঝোলের পানিটা আর একটু শুকিয়ে আসলে এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে। এইবার এটাকে আপনি সার্ভ করে দিন, ব্যাস হয়ে গেল। আমাদের এটা রেগুলার বেসিসে রান্না। আমরা যারা সবসময় বাসায় দুপুরে খাবারের জন্য, রাতের খাবারের জন্য এই ধরনের রেসিপিগুলো কিন্তু আমাদের বাসায় নর্মালি আমাদের বাড়িতে হয়ে থাকে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এমন আরও অনেক রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। তখন আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।